আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এখন সত্যি কথা বলতে সেইভাবে ভিডিও দিতে ইচ্ছে করে না, কারণ সেইভাবে কোনো কন্টেন্ট আমার আর মাথায় আসে না। আর যা ভিডিও এর আগের করা রয়েছে সেগুলো সবই মনক্ষুণ্ণতার ভিডিও, তো সেজন্য আর আমার ভালো লাগে না। তো তার মধ্যেও মনে হলো যে এই একটা ভিডিও আছে, এটা আমি দিই। আসলে এই ভিডিওগুলো দেওয়ার মানে হচ্ছে যে বাবাকে ইউটিউবের মাধ্যমে বাঁচিয়ে রাখা। এই ভিডিওগুলো আমি নিজেও খুব ভালোভাবে স্টোর করে রাখবো, আর যতদিন অন্ততপক্ষে ইউটিউব থাকবে ততদিন জীবন্ত অবস্থায় হেঁটে চলে বেড়ানো বা কথা বলা বাবাকে আমি দেখতে পাবো বা বাকি সবাই আর কি দেখতে পাবে। আর বাবার আসলে একবার, এটা হচ্ছে মে মাসে ভিডিওটা করা, তো সেই সময়ের কথা বলছি। সেই সময় না শরীরটা একটু খারাপ হয়েছিল, মানে জ্বর হয়েছিল, তো জ্বরটা কমছিল না। তারপরে ডাক্তার দেখালো, তারপরে একটু আর কি কমলো। তো তারপরে একদিন মা বলল যে চলো একটুখানি দেখে আসি তোমার বাবাকে, মানে আমার শাশুড়ি মা, আমি আর আমার মেয়ে তিনজন মিলে আমরা যাচ্ছিলাম। তো অটোতে করে আমার এখান থেকে বাড়ির সামনে থেকেই অটো একদম হাবড়াতে গিয়ে দাঁড়ায়। তো সেই জন্য আমি আর কি অটোতে করেই যাওয়াটা মনে করলাম যে ভালো ট্রেনের থেকে, তো সেই কারণেই গেছিলাম। আর ওখানে গিয়ে তো মেয়ে যা করে, প্রচুর আনন্দ করে, খুব হুড়োহুড়ি করে। ওর দুই মামা রয়েছে, মামাদের সঙ্গে খুব হুটোপাটি করে। আর এখন দেখো হারমোনিয়াম নিয়ে বসে গেছে। আর সেই সময় বাবা সন্ধেবেলায় এই যে চা আর মুড়ি খাচ্ছিল। তো সেই সময় না হালকা করে একটুখানি ভিডিও করেছিলাম, যে মানে এমনি আর কি একটা ব্লগ করতে চাইছিলাম, যে এখানে এসেছি সেরকমই আর কি, সেই হিসেবেই একটা হালকা করেই একটা ভিডিও করেছিলাম। তখন যদি জানতাম যে এই ভিডিওগুলোই হয়তো শেষ ভিডিও হবে, যদিও বা একদম শেষ ভিডিও নয়, তবুও শেষের দিকেরই ভিডিও বলা চলে। তো যাই হোক, কী আর করা যাবে। তবে বাড়িতে আসার পরে আমার খুব শরীর খারাপ হয়েছিল, মানে ধুলো, আমার ধুলোতে অ্যালার্জি আছে, আর অটোতে করে গেছি এসছি, এত ধুলো লেগেছে। আর সেই সময় তো বৃষ্টি ছিল না, মে মাস, প্রচণ্ড গরম, আমার খুব চোখ টোখ ফুলে একদম মানে ঠান্ডা লেগে মানে অ্যালার্জিতে খুব খারাপ অবস্থা হয়েছিল। আর মেয়ে ঘুমিয়ে পড়েছে আসার পরে, আর আমিও তারপরে ওর পাশেই শুয়েছিলাম। যাই হোক, তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।